পাড়ার মাঠে ব্যাট পিটিয়ে উঠে এসেছে কত বড় তাবড় তাবড় খেলোয়াড়। জেলা লিগ, রঞ্জি টপকে তারাই পৌঁছে গিয়েছে অনেক দূর। বড় লক্ষ্যে পৌঁছতে কলকাতার মাঠ পর্যন্ত কত প্রতিভাবান ক্রিকেটারদের নিঃশব্দে পৌঁছে দিয়েছে হাওড়ার Swamiji Sangha. এবার হাওড়া ডুমুরজলা স্টেডিয়াম সংলগ্ন পুরনো সেই ক্লাবের মাঠে সফল সিনিয়র খেলোয়াড়দের সঙ্গে জুনিয়রদের পরিচয় করাতে মিলন উৎসবের আয়োজন করা হয়েছিল।
আমরা আজকে ক্রিকেটের গেট টুগেদার করেছি। সমস্ত ট্রেনিজ, গার্জেন্স এবং আমাদের যত অ্যাসোসিয়েটস আছেন যারা খেলাধুলোর জগতে বিভিন্নভাবে প্রতিষ্ঠিত, আমাদের কোচেরা সবাই মিলে এক জায়গায় হয়েছিলাম। এবং এখানে আমাদের মেনলি আজকের উদ্দেশ্য ছিল যাতে আমাদের যে আপকামিং ট্রেনিজ আছে তাদের সঙ্গে আমাদের যারা সিনিয়র ক্রিকেটার আছে তাদের সঙ্গে একটা পরিচিতি হওয়া।
আমি চাই বেঙ্গলের ছেলেরা এগিয়ে আসুক, ক্রিকেট অ্যাসোসিয়েশন বেঙ্গল একটা এমন একটা আইন আনুক, বাইরের প্লেয়ার বন্ধ করুক, বাংলার ছেলে খেলবে। আমি বাঙালি মানে এই নয় যে হিন্দুস্তানি এসে বাঙালি, সেও বাঙালি, বাংলায় খেলতে হবে।
সিএবি লিগ, জেলা লিগ সহ বড় বড় টুর্নামেন্টে ভালো পারফরমেন্সের জন্য অনেকের হাতে তুলে দেওয়া হয় স্টার প্লেয়ার পুরস্কার। সুমিত হালদারের report, A B P Ananda, Howrah.
P four insulated water tanks, kitchen and bath fittings, বিশুদ্ধ জল, সুস্থ জীবন, পি ফোর আজীবন।
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।
পালিয়েছি তাই নাকি রাত্রি।
বাংলা গুজব চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
শুনতে পাচ্ছি না, বল না।
আরে দশ টাকাটা ব্যাপার নয়, আজকে চল্লিশ টাকা দিচ্ছি, কারণ চল্লিশ টাকা।
বাংলা গলাবাজি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
বাংলা ঝামেলা চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
বাংলা চেঁচামেচি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
আরে চাটা দে।
ভাই আমার একটা চা দে।
কি হলো আমারটা?
বাংলা পক্ষপাত চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটি, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।